কথা নাই বার্তা নাই, আগের দিন কোনো পোস্ট নাই, বাবুল ভাই হাজির। এই ঘটনা কি?
ভাই ভাই রমজান মাস, ঠিক আছে, পোলা মাংসের দরকার নাই, ডাইল ভাতের ব্যবস্থা করে দিই, যে একটা গাড়ি বেচারি করতে পারি, এই লেগে আমরা টাকাইছি ভাই।
তাই হঠাৎ করে
হ্যাঁ, হঠাৎ করে ডিসেম্বরে ভিডিও দিচ্ছি, আর তিন মাস হইলো।
তিন মাস হয়ে গেছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, আজকে কি রাখছেন আমার লেগে কোন?
আজকে রাখছি মনে করেন এক লাখ ষাট হাজার টাকা গাড়ি, এক লাখ ষাট হাজার টাকা গাড়ি, first party smart card, smart খালি কাগজটা ফেল, খালি কাগজটা ফেল।
কত? মাত্র এক লাখ ষাট হাজার। First party smart card, এক লাখ ষাট হাজার টাকায় গাড়ি। ওটাতে কি করবো, ড্রাইভিং শিখুম?
ড্রাইভিং শিখবো টুকটাক, দেশ গ্রামে মা বাবার লইয়া
আচ্ছা আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি শাহজালাল কারহাটে, হযরত শাহজালাল কারহাটে, এবং আমার সাথে আছে আপনাদের ভালোবাসার বাবুল ভাই। আজকে এই প্রথমবার কোনো পোস্ট দেই নাই, বলি নাই, কাউরে জানাই নাই। আমরা দেখতে চাই যে আপনারা কতটা ভালোবাসেন আমাদের। আজকে লাইভ যদি লাইক এবং শেয়ার না দেন তাহলে ইনশাআল্লাহ আগামী এক বছর আর বাবুল ভাই আইতো না।
মনে করো বাউল বাড়ি হাসান মারা বেল। হ্যাঁ
লাইক দিতে হবে, শেয়ার দিতে হবে, তাহলে আবার আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ও বাবুল ভাই, এক লক্ষ ষাট হাজার টাকায় গাড়ি দিবেন, আর আপনি যেটার মধ্যে বসেছেন এটার দাম কত?
রেড কালার চোদ্দ মডেল, চোদ্দ মডেল sunroof, red colour,
রেড কালার। আবার বলেন রেড কালার, আবার বলেন red colour. ওকে, এটা হচ্ছে সানরুফ সহ একটা গাড়ি। এই গাড়িটাও কিন্তু আপনার একদম সাধ্যের মধ্যে পাবেন।
red colour চোদ্দ মডেল। হ্যাঁ
এটার প্রাইস কত বাবুল ভাই? মডেল কত?
চোদ্দ মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি, গাড়িটা একদম জাহাজ অরিজিনাল ফ্রেশ বাইক।
আচ্ছা, এটার দাম কিরকম?
দাম দিয়েছিলাম বারো লাখ পঞ্চাশ।
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
হ্যাঁ যা বলে আর বিশ হাজার কম, তিরিশ, আরো বিশ কম, দশ, আরো দশ কম, বারো লাখ, আরো বিশ হাজার কম রমজান মাস উপলক্ষে এগারো লাখ আশি, এগারো লাখ আশি, যান এগারো লাখ আশি
বারো লক্ষ তিরিশ, বারো লক্ষ দশ, বারো লাখ। ওকে, এগারো আশি, এগারো লক্ষ আশি হাজার টাকায় সানরুফ সহ গাড়ি, এগারো লাখ আশি হাজার টাকা। দেখেন বাবুল ভাই রেড কালারের গাড়ি দিয়ে দিছে।
ভাই। হ্যাঁ ডাইল ভাত খামো, ডাইল ভাত খামো ইনশাল্লাহ, পোলা মাংস দরকার নাই ইনশাল্লাহ, অসুবিধা আছেন ভাই।
পোলা মাংস লাগবো না। আসেন আসেন আসেন, দেখি কি আছে বাবুল ভাই শোরুমে।
আরো পর্যন্ত মনে গাড়ি আছে দেখান, যাইতেছি
সবাই একটু লাইভটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দেন। আপনাদের রিকোয়েস্ট আছে অনেক যে হাসান ভাই বাবুল ভাই নিয়ে একটা ভিডিও দেন। আজকে কিন্তু বাবুল ভাইয়ের শোরুমে চলে আসলাম এবং এই প্রতিষ্ঠানে আপনি আজকে পাবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় গাড়ি। আর ভিডিও যদি খালি লাইক কমেন্ট শেয়ার আজকে না দিছেন তাহলে আর আপনাকে কমেন্ট শুনলো এর পরের বার আমু না।
ভাই। বারো মডেল আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া।
তো বাবুল ভাই কেমন আছেন আপনি? কেমন আছেন এটা বলেন।
ষোলো রমজান পার করলাম, বাকি রমজানটা চাইতেছি রোজা রাখার জন্য, তারাবি পড়ার জন্য, বাকি আল্লাহর ইচ্ছা হায়াতে বাঁচিয়ে রাখলে।
আপনার শোরুমের ঠিকানাটা বলে দেন।
নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর স্ট্যান্ড বইকর।
ভুললেই গেছে মনে মানুষ,
হ আমার ভাইয়েরা মনে করেন যে ভুলে গেছে, আহি না তো এর লেগা গাড়ি গুড়ি কম। আল্লাহর রহমতে আমার যে পরিস্থিতি ছিল ঘুরে যে দাঁড়াইতে পারছি, হয়তো পারি নাই, তারপর চেষ্টা করতেছি আল্লাহর রহমতে শোরুম যে খুলছি, সব মনে করো আমার গ্রাহক দোয়া, আমার মনে করো ভালোবাসার মানুষ দোয়া, আমার আল্লাহ পরিপূর্ণ মধ্যে শাহজালাল কারাটা আবার শাটার আবার খোলাইছে, শাটার খোলাইছে।
আবার শাটার খোলাইছে। আচ্ছা
শাহজালাল কারহাট যদি বিগত আর কয়েকদিন বাইচা থাকি ইনশাল্লাহ, প্রতিটা বাংলাদেশের কোনায় কোনায় কম দামি গাড়ি পৌঁছাই দেবো, কম দামি গাড়ি আল্লাহর রহমতে পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
সবাই দোয়া করবেন।
ওকে ইনশাল্লাহ। সবাই ভিডিওটা কি করবো?
লাইক শেয়ার দিয়ে দেন। বাবুল ভাই হাসান ভাইয়ের ভিডিও দেখলে লাইক শেয়ার এমনি দেন, তারপরে বলতেছি লাইক শেয়ার দিয়ে দেন। ঈদের আগে যদি দুই একটা গাড়ি ঘুরে বেচে আলহামদুলিল্লাহ দুটো ডাইল ভাতের ব্যবস্থা হইব।
ইনশাল্লাহ। ওকে, তো চলেন আমরা শুরু করবো কোনটা দিয়ে? এটা দিয়া না এটা দিয়া?
হ্যাঁ, দুই হাজার চোদ্দ মডেল এস এম ব্লু।
চোদ্দ মডেলের গাড়ি, এটা হচ্ছে হুন্ডাই এসএন ব্লু।
হ্যাঁ, কমপ্লিট কমপ্লিট, সাতাইশ সাল ছাব্বিশ সাল।
কাগজ কি আপডেট? কমপ্লিট কাগজ, ছাব্বিশ সাল সাতাশ সাল কাগজ কমপ্লিট এবং সানরুফ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা দেখেন একটু স্টিয়ারিং এ কিন্তু আপনার উডেনও আছে, কাগজ আছে ছাব্বিশ সাতাশ, আবার আছে সানরুফ।
ভিতরটা দেখেন ভাই।
এটার উপরে দিয়ে একটু আগে বাবুল ভাই দাঁড়াইছিল।
হ্যাঁ
সো এই গাড়িটা যদি কেউ নেন, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির অনেক ভাইরা আছে যারা একদম সস্তায় সানরুফ সহ একটা গাড়ি চায়, এগারো লক্ষ আশি হাজার টাকায় দিয়ে দিছে বাবুল ভাই আপনাদেরকে হুন্ডাই এসএন ব্লু।
হ্যাঁ
এবং এটার যে সানরুফ কাজ করে দেখেন, লাইভের মধ্যে টেস্ট করে দেখাই দিলাম।
হ্যাঁ,
আজকের লাইভে মানে আমি চাই এক হাজার লোক লাইভে আসুক, সবাই শেয়ার দেন। নাকি আপনাকে ঘুম ভাঙা নাই কোনটা? আমরা কিন্তু আগে ঘোষণা দেই নাই, আজকে ঘোষণা ছাড়া দেখতে চাই বাবুল ভাইয়ের ভালোবাসার মানুষ কতজন আছেন। সো এই গাড়িটা মাত্র এগারো লক্ষ আশি হাজার টাকা হলে নিতে পারবেন। স্ক্রিনের নাম্বার এখনই ফোন দেন, এখনই আসেন, নাইলে আর পাইবেন না। এটা
ঈদে যাবেন বাড়ি মা বাপ নিয়ে ইনশাল্লাহ। গাড়িটা খুব সুন্দর আছে, ঠান্ডা দাঁড়াইবো
বাচ্চারা সানরুফে দাঁড়াইতে পারবো। ওকে, তো এই গাড়িটা বাবুল ভাই মানে একটাই আছে না আরো দুই এক পিস দেওয়া যাবে?
ভাই। এটা ব্যবসা হইলে ঠিক আছে, ডাইল ভাত ব্যবস্থা করে আবার ঈদের পর আবার একটু গাড়ি কালেকশন করবো।
আচ্ছা, এটা যদি কেউ এক ভাই আর আর দুই পিস দেওয়া যায় না এই সেম কালারের মধ্যে?
না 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 না, আমার তো আবার না নাই, একটাই আছে ভাই।
একটাই আছে। ওকে ভাই, একটাই আছে, তাড়াতাড়ি আসেন, নাইলে কিন্তু মিস করবেন।
গাড়িটা দেন না, একটা দেন, তিন বডি এই দেন ভাই। আগে আগে পিছের গেলা যা আছে অরিজিনাল ভাই, এগারো লাখ আশি।
এগারো লক্ষ এগারো লাখ আশি হাজার টাকায়। ওকে, আবার কি?
তারপরে সম্মান করবো আরো অল্প কিছু, আবার সম্মান করবো ইনশাল্লাহ ভাই।
আবার সম্মান, এরপরেও সম্মান,
আমি ভিডিও দেই বা একটা বাড়ি দিচ্ছেন না, আবার গাড়ির সামনে আরেকটা বাড়ি দেন, আরেকটা বাড়ি দেন।
আরেকটা বাড়ি দেন। আচ্ছা ঠিক আছে, তাহলে এগারো আশি আসেন, ভাই বলছে আরেকটু সম্মান করবে।
হ্যাঁ, অল্প কিছু অল্প কিছু ইনশাল্লাহ।
ওকে,
গাড়িটা খুব ফ্রেশ আছে বা একটু ব্যাকলাটা দেখাই দিয়ে দিই। আইন আমি একটু
আচ্ছা ঠিক আছে। তো এটা কিন্তু দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, রেজিস্ট্রেশনও চোদ্দ।
চোদ্দতে রেজিস্ট্রেশন, এই দেখেন ভিতরটা একদম তেলের গাড়ি, অরিজিনাল তেল।
ওকে, এদিকে একটু খুলেন, এই দেখেন অরিজিনাল তেল, মানে গ্যাস হয় নাই।
এই যে কোন গ্যাস গোস কিছু হয় নাই, যা আছে এই যে কাগজ কমপ্লিট, কাগজ কমপ্লিট।
আচ্ছা আসেন, কাগজ তো আপডেট নাকি? আচ্ছা ঠিক আছে। এছাড়াও কিন্তু আজকে এক লক্ষ ষাট হাজার টাকা গাড়ি পাবেন।
হ্যাঁ
ভিডিওটা সবাই শেয়ার দিবেন, সবাই লাইক করবেন, সবাই কমেন্ট করবেন।
ভাই, ইঞ্জিনটা দেখাই দে ভাই।
আবার ইঞ্জিন রুমও দেখাই দেবো।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখাই দে ভাই,
এগারো লাখ আশি হাজার টাকায় সানরুফ সহ গাড়ি।
দেখেন।
এটা কি অরিজিনাল ইঞ্জিন ভাই?
হ্যাঁ, অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল না ওয়াশ পলিশ করে কালকে আসছে তো গাড়িটা, ওয়াশ পলিশ করি নাই।
ওয়াশ করেন নাই মনে হয়, কালকে আনছেন?
হ্যাঁ, ওয়াশ পলিশ করি নাই।
ওকে ঠিক আছে, এমনি গাড়ি তো ওকে আছে।
গাড়ি এক একশো একশো আল্লাহর মধ্যে এগারো লাখ আশি, বারো এক জিও, বারো মডেল এক জিও তেলের গাড়ি।
ওকে, তাহলে এটার দাম এগারো লক্ষ আশি। দেন এরপর এটা কি বারো মডেলের এক্সিও,
আমার পাঠাও আবার বাইরে কমেন্টস করে ভাই এক জিও গাড়ি দেন। এই বারো মডেল এক জিও নিউ শেপ।
মানে রেন্টে চালানোর জন্য বা উবারে চালানোর জন্য বারোর মডেলের এক্সিও।
হ্যাঁ, আবার পাঠাও বাইরা। হ্যাঁ, তিন বডি, তিন বডি
এটা রেজিস্ট্রেশন কত?
আঠারোতে।
ওহ বাবুল ভাই, এত সুন্দর সুন্দর গাড়ি আনছেন এখন। বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন এক্সিও, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এক জিও। এই দেন না, আমার দেন না, চৌত্রিশ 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 পঞ্চাশ।
হ্যাঁ চৌত্রিশ চৌত্রিশ পঞ্চাশ, মানে আঠারো সিরিয়াল, আঠারোতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, আঠারোতে স্টেশন। গাড়িটা তেলের গাড়ি, গাড়িটা ভিতরে বাইরে যা আছে দেখাই যাবে, একটু খালি কোনাটা দেন।
বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, আবার সিএনজিও আছে।
আঠারোতে এই যে কোনাগুলো দেন, কোন কোনো মাইন নেই, কোনো জায়গায় কোনো মাইন নাই, কোনা মাইন নাই, ঠিক আছে।
সব দিকটা ঠিক আছে ভাই।
আচ্ছা, এটা নিয়ে উবারে ড্রাইভ করা যাবে, ভাড়া খাটায়া ইনকাম করা যাবে।
হ্যাঁ, ওভার আল্লাহর রহমত এটা যদি বাড়া নিজে নিজে চালায় চল্লিশ পঞ্চাশ টাকা মাসে কামাল, আল্লাহর রহমত কোনো ব্যাপার না।
হ্যাঁ, তাহলে আপনি আপনি গাড়ি বেচে আপনি খাবেন ডাল ভাত, আর হে গাড়ি কিনা হে খাবো পোলা মাংস।
হ্যাঁ ইনশাল্লাহ, অসুবিধা নাই।
ওকে, এটার দাম কত বললেন?
এর দাম দিয়েছিলাম ষোলো লাখ, যার বেশি আর কম, পনেরো লাখ আশি।
ষোলো লক্ষ টাকা, পনেরো লাখ আশি।
কাগজ ফেরাতে কমপ্লিট করে দেবো।
কাগজ কমপ্লিট করে দিয়ে পনেরো লক্ষ আশি হাজার টাকা।
নিউশিয়া পনেরো বারো মডেল গাড়ি, ঠিক আছে। আল্লাহ আল্লাহর রহমত দামটা একবারে কমাছে আছেন ভাই, জান আর দশ হাজার কম তেলের গাড়ি, সত্তর সত্তর পনেরো লাখ সত্তর।
তেলের গাড়ি, তেলের গাড়ি পনেরো সত্তর, পনেরো লক্ষ সত্তর হাজার টাকা, বারোর মডেলের এক্সিও, রেজিস্ট্রেশন আঠারো।
টেস্ট টোকানটা ফেল, টেস্ট টোকানটা ফেল আছে, কমপ্লিট করে দেবো।
আচ্ছা, কাগজ কমপ্লিট করে দেওয়া হবে, কাগজ আপনি পাইবেন আপডেট।
হ্যাঁ হ্যাঁ, টেস্ট টোকেন টাকা ছাব্বিশ সাল মতো ফিটনেস আছে।
আচ্ছা, এরপর আসেন আরো একটা আছে প্রোবক্স।
এই যে টাকা কামানোর মেশিন, টাকা কামানোর মেশিন, হ্যাঁ প্রবক,
ইয়েস, এই গাড়িটা আপনারা অনেকেই খোঁজেন, পাঁচশো লোক এই মুহূর্তে লাইভ দেখতেছেন, সবাই শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন দ্রুত।
হ্যাঁ
আজকে ঘোষণা ছাড়া আসছি বাবুল ভাই শোরুমে। সো এটা হচ্ছে প্রোবক্স গাড়ি, মডেল কত?
দুই হাজার তিন মডেল, দুই হাজার আটের স্টেশন, তেরোশো সিসি গাড়ি, আগে পিছের গেলাস অরিজিনাল, তিনের মডেল, কমপ্লিট না, কোনো কাম কাজ নাই।
তেরোর মডেল, আরে তিনের মডেল। আচ্ছা, কাগজ কোনো কাম কাজ আছে? আচ্ছা, গাড়ি রেডি আছে,
ছাব্বিশ সাল সাতাশ সাল পর্যন্ত কাজ কমপ্লিট পাইবেন। একটা কোম্পানি গাড়ি ছিল, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
কাগজ আছে ছাব্বিশ সাতাইশ। আচ্ছা, সিট কভারটি ফালাই দিয়েন।
এটা ফালাই দেবো, এটা ফালাই রেডি করে ফালাই দেবো।
ওকে, তাহলে এটা মডেল হচ্ছে তিন আর রেজিস্ট্রেশন আটে।
আটে আটের স্টেশন আছেন ভাই, এর দাম দিলাম ছয় লাখ, জানার বিষয় আর পাঁচ লাখ আছে, পাঁচ লাখ সত্তর, পাঁচ লাখ সত্তর, পাঁচ লাখ সত্তর।
দাম কত ভাই? ছয় লক্ষ টাকা, পাঁচ লাখ আশি। আসতে ভাই ব্যথা পাবেন। পাঁচ লক্ষ সত্তর হাজার টাকায় প্রোবক্স ভাই।
হ্যাঁ, এই যে একটা এক্স নোয়া গাড়িটা ভাই দেখেন সম্পূর্ণ ফ্রেশ, দুই হাজার দুইয়ের গাড়ি, ঠিক আছে, এরকম ফ্রেশ গাড়ি পাই নাই কা।
এক্স নোয়া
গাড়িটা দেখেন ভাই, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয়ের ছয়ের স্টেশন,
দুই হাজার দুইয়ের মডেল, নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। আজকে গাড়ি পছন্দ হইলেই কনফার্ম করে ফেলান, নাইলে কিন্তু মিস করবেন।
দুই হাজার মডেল ছয়ের স্টেশন। এই যে গাড়িটা দেখেন, হ্যাঁ কাগজপত্র কমপ্লিট, দুই হাজার দুই এর ভিতরটা দেখেন একটু, এই যে ড্যাশবোর্ডটা দেখেন।
এটা তো আবার উপরে স্পোকস আকার আছে, এটা কাগজ আপডেট, মডেল দুই, দুইয়ের মডেল।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত?
এই গাড়িটা চালায়া মা বাবা ফ্যামিলি পুরো টুল লয়ে যাবে, দেশে কক্সবাজার চিটাগং সব জায়গায় যায় ঘুরাইবো ইনশাল্লাহ, ঘুরে টাকা দিব দশ লাখ তিরিশ,
কয়টা ঘুরে টাকা? কি কত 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 কি করলেন বুঝলাম না, জিব্বা কাপড় দিলেন কেন আবার?
দশ লাখ কইলাম এগারো লাখ তিরিশ, দশ লাখ তিরিশ হাজার মুগ্ধা।
দাঁড়ান দাঁড়ান, ভুল হইলে আবার কারেকশন করে দেন, সমস্যা নেই।
হ্যাঁ না কইছি কইছি জবান জবান যান, না না যাক কইছে দশ লাখ তিরিশ, যান দশ লাখ তিরিশ, দশ লাখ তিরিশ, কাগজপত্র কমপ্লিট, দশ লাখ তিরিশ।
না ভুল হয়েছে নি এটা কোন? দশ তিরিশ, দশ লাখ তিরিশ হাজার টাকায় নোয়া যান, দুইয়ের মডেল, দশ লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ দশ লাখ তিরিশ।
ওকে,
এই দেন আগে পিছের গেল অরিজিনাল, এই দেন গাড়িটা কোথাও কোনো মাইল অ্যাক্সিডেন্ট নাই, একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা, দশ লাখ তিরিশ, যান আর দশ হাজার কম, যান দশ লাখ বিশ, দশ লাখ বিশ, দশ লাখ বিশ হাজার টাকা।
দশ লক্ষ তিরিশ হাজার টাকায় এক্স নোয়া। আবার দশ কম, দশ লাখ বিশ, দশ বিশ। ওকে, দশ লক্ষ বিশ হাজার টাকায়। আর পিছনেরটা কি কেয়ার ফর্টি টু নাকি?
কিসের পিছনেটা এটা হলো টাকা কামানোর মেশিন ভাই হাসান ভাই, এটা দুই হাজার তিন মডেল, দুই হাজার আটের স্টেশন, কেয়ার ফোর্টি ওয়ান, নিচে ফ্লোর, অরিজিনাল নিচে ফ্লোর, গ্যারান্টি দেওয়া কমু, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
আচ্ছা আচ্ছা
গাড়িটার দাম দিয়েছিলাম হাসান ভাই, গাড়িটা দেখেন আগে, তারপরে টাকা কামানোর মেশিন দেন,
আচ্ছা, দেখেন একজন লিখছে বাবুল ভাইকে দেখে মনটা ভালো হয়ে গেছে।
টাকা কামানোর মেশিন দেন।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করেন আর সামনে তারও দেখবেন।
আরো দেখবেন। ওকে, তাহলে এটা হইতেছে আপনার দুই হাজার সরি দুই হাজার তিনের মডেল,
দুই হাজার তিনের মডেল, তিনের মডেল, আটের স্টেশন,
শিওর দুই হাজার তিনের মডেল।
তিনের মডেল, হ্যাঁ তিনের মডেল, অরিজিনাল, অরিজিনাল নিচে ফ্লোর, আর যে আটের স্টেশন, তিনের মডেল, আটের স্টেশন,
আচ্ছা, কেয়ার ফর্টি টু দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন। এটার দাম কত ভাই? দাম কত?
বা এটা কাগজপত্র কমপ্লিট আছে, দাম দিয়েছিলাম আট আট লাখ পঞ্চাশ,
এই আট লক্ষ পঞ্চাশ, আট লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনার তিনের মডেল কেয়ার ফর্টি টু, সাড়ে আট লাখ,
আট লাখ পঞ্চাশ, তিনের মডেল, অরিজিনাল নিচে বলে চ্যালেঞ্জ করে দেবেন। হ্যাঁ, কোনো ফ্লোর কাটা কাটা নাই। আরো বিশ হাজার কম, আট লাখ তিরিশ, আট লাখ বিশ, আট লাখ, আট লাখ, আট লাখ,
আটত্রিশ। ওকে, এই আট লাখ। আজকে একদম সস্তায় গাড়ি পাবেন। আজকে অনেক দিন পরে, তিন মাস পরে প্রায় আবার আসছি বাবুল ভাইয়ের কাছে।
আট লাখ টাকা কেয়ার ফোর অরিজিনাল নিচে ফ্লোর একবার চেক করে নেবে, নিচে দেখাই দেন, অরিজিনাল নিচে কোনো কাটিং কুটিং নাই, কোনো কাটিং, অরিজিনাল নিচে ফ্লোর।
আট লাখ টাকায়, আচ্ছা আট লক্ষ টাকা
আট লাখ টাকা কামানোর মেশিন। এই গাড়িতে আল্লাহর রহমতে মাসে চল্লিশ পঞ্চাশ টাকা কামানোর কোনো ব্যাপার না, যে নিজের গাড়ি নিজে চালায় ইনশাল্লাহ, অসুবিধা নাই।
যদি নিজে ড্রাইভ করে, নিজের গাড়ি নিজে চালাইলে। ইয়েস।
এই যে একটা টাকা কামানোর মেশিন, এটা এটা হলো care forty two ninety seven model,
আরো একটা, এটা কি super, একদম মানে বড় সড়ো একটা জিপ গাড়ি, হ্যাঁ ডিজেল চালিত।
কম পয়সা গাড়ি, ডিজেল। আমার রংপুর, দিনাজপুর, নীলফামারী আমার ভক্ত ভাইয়েরা আগে বলতেন, ভাই একটা ডিজেল গাড়ি দেন, ডিজেল গাড়ি দেন।
আচ্ছা,
ও ডিজেল গাড়ির দাম বেশি দেখে কেউ নেয় না, এর লেগে দাম কমাই দিছি।
দাম কমাই দিচ্ছেন।
হ্যাঁ, গাড়িটা ফিরে দেন না ভাই, পাঁচেরও গাড়ির মতন বডি ই লাগানো, পরিষ্কার লাগানো।
আচ্ছা, ফুড স্টেপ। আচ্ছা, এটা হচ্ছে ঢাকার বাইরে চলবে, ডিজেল চালিত গাড়ি,
গাড়িটা দেখেন ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ ফ্রেশ। হ্যাঁ, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, গাড়িটা ফ্রেশ আছে হাসান ভাই। ডিজেল এসিটা কমপ্লিট, কাগজ কমপ্লিট, এসিটা কমপ্লিট, কাগজ কমপ্লিট।
কাগজ আপডেট। আচ্ছা, এটার দাম কত বাবুল ভাই? এটার দাম কত?
ছাব্বিশ সাল পর্যন্ত ফিটনেস, টেস্ট রানিং ফেল যে অবস্থা আছে চার লাখ বিশ, যা কম চার লাখ, চার লাখ, চার লাখ।
হুম, চার লাখ বিশ। আরে আস্তে আমার হাতে দেন। চার লাখ, চার লক্ষ টাকায় কাগজ আপডেট, সাতানব্বই মডেলের কেয়ার ফর্টি টু।
হ্যাঁ, কি আর করে নোমা টাকা কামানোর মেশিন।
আচ্ছা, চার লক্ষ পঞ্চাশ,
হ্যাঁ, চার লাখ, চার লাখ, চার লাখ দেয়া দেবো জান।
পরে আবার চার লাখ করছেন। আসেন, এটা কি রাশ নাকি?
টয়োটা রাশ দুই হাজার ছয় মডেল, টয়োটা রাশ দুই হাজার ছয় মডেল,
ওকে, ছয়ের মডেল টয়োটা রাশ, রেজিস্ট্রেশন কত?
এটা হলো দশের স্টেশন, এটা আটের স্টেশন।
আচ্ছা, দুইটাই কি রাশ নাকি?
এটা হলো বড় ভাই, এটা হলো ছোট ভাই। হ্যাঁ, দুটোটাই রাশ।
দেখেন তো, এটাও রাশ, এটা ছয়ের মডেল আর এটা ছয়ের মডেল।
হ্যাঁ হ্যাঁ, এটা রাশ। হ্যাঁ, এটা ছয়ের মডেল। হ্যাঁ, এটা হলো বড় ভাই, এটা হলো ছোট ভাই।
একজন লিখছে কি জানেন? লিখছে তানভীর ভাই আমি কই যেন চোখে একটু ঘুম ঘুম ছিল, বাবুল ভাইরে দেখে ঘুমটা ভেঙে গেল।
আলহামদুলিল্লাহ, ভিডিও শেয়ার লাইক দিয়ে দেন।
হ্যাঁ, এরপরে ঘুমায়েন। ছয়ের মডেল রাশ, পনেরোশো সিসির গাড়ি।
ছয়ের মডেল, ছয়ের মডেল, বড় ভাই ছোট ভাই।
আচ্ছা, এখন ছোট ছোট ভাই, ছোট ভাই হলো কালো,
যে হাসান ভাই, ছোট ভাই হলো কালো, ছোট ভাই হলো ছোট ভাই জাল বেশি, দাম বেশি, ওর দাম কম, বড় ভাইয়ের দাম কম।
জাল বেশি, তাই বড় ভাইয়ের দাম কম।
এগারো লাখ সাড়ে এগারো লাখ, এগারো লাখ সাড়ে এগারো লাখ, এটা সাড়ে এগারো লাখ, এগারো লাখ না, এগারো সাড়ে এগারো।
এটা হলো, এটা সাড়ে এগারো, ছয়ের মডেল এগারো লাখ, আর এটা হচ্ছে সাড়ে এগারো লাখ। ও মানে কালোটার দাম বেশি, এটা হচ্ছে সাড়ে এগারো লাখ টাকা, ছয়ের মডেল।
হ্যাঁ, ছোট ভাই সাড়ে এগারো লাখ, এগারো লাখ। ছয়ের মডেল দুটোটা রাস, দুটো গাড়ি ফ্রেশ আছে, এলপিজি করা।
ভিডিওটা যারা দেখতেছেন সবাই কিন্তু শেয়ার দিয়ে দিয়েন, হ্যাঁ লাইক দিয়ে দিয়েন।
এই যে দুটো গাড়ি দেন, দুটো গাড়ি ফ্রেশ আছে ভাই।
এটা হইতেছে আপনার এগারো লক্ষ টাকা, আর এটা হচ্ছে সাড়ে এগারো লাখ টাকা।
হ্যাঁ, এগারো লাখ সাড়ে এগারো লাখ দুটোটা রাস। হ্যাঁ,
দুইটাই কিন্তু আপনার পনেরোশো সিসির রাশ।
পনেরো।
ভাই তাহলে এরপরে এইখানে আছে একটা বাচ্চা, এটা কি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাচ্চা নোয়া দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, ছোটখাটো ফ্যামিলির জন্য সুন্দর একটা গাড়ি ভিতরে দেখান ভাই।
আচ্ছা, সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার দিয়ে যুক্ত হয়ে যান। আপনাদের ভালোবাসার বাবুল ভাইকে সাথে নিয়ে আসছি লাইভে।
এই যে ছোটখাটো ফ্যামিলির সেভেন সিটের বাচ্চা নোয়া চান, অফিস আদালতে ঠিক মতন মনে করেন যদি এটা বারো মারে মাসে তিরিশ চল্লিশ হাজার ইনকাম করতে পারবো।
এবং
দাম একবারে কম, পনেরোশো দিচ্ছি, খরচ কম, সবকিছু কম, সব চেঞ্জ করা।
এটা সিসি সিসি পনেরোশো গ্যাস করা। আচ্ছা, টাউনেস নোয়া না?
টাউন এক্স নোয়া দুই হাজার বারো মডেল, উনিশে সতেরোতে রেজিস্ট্রেশন, দাম দিয়েছিলাম সাত লাখ পঞ্চাশ, জানারও বেশি এরকম সাত লাখ তিরিশ, সাত লাখ, সাত লাখ।
দাম সাত লাখ তিরিশ, সাত লক্ষ টাকা, সাত লাখ টাকায়।
হ্যাঁ
বাবুল ভাই দর্শক উদ্দেশ্যে কিছু করবেন না?
দর্শক কিন্তু কিছু কমু রোজার ভিত্তে, ঠিক আছে, সবাই মনে করেন নামাজ পড়ে রাখবেন আর আমার লোক দোয়া করবেন, আর মনে করেন রমজানের শেষে আমি আপনার দোয়া করবো গাড়ি বেঁচে কিনে নিলে।
কত ধাক্কা আইলো একটার পর একটা, একবার দোকান ভাঙলো, রাস্তা ভাঙলো, এরপর আবার বন্ধ হয়ে গেল, শাটার খালি বন্ধ হয়ে আর খুলে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ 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 আর না লাগে ইনশাল্লাহ, অসুবিধা নাই।
দোয়া করেন যেন আর না লাগে, হ্যাঁ
বললাম তো বাংলাদেশের বাংলাদেশ আনাচে কানাচে যে জায়গায় আছে সব জায়গায় আমি গাড়ি পৌঁছাই দেবো আল্লাহর রহমতে, কম দামে শাহজালাল কারাল।
দোয়া করেন যেন শাটার আজীবনের জন্য খুলে যায় ইনশাল্লাহ। ওকে, সবাই একটু বাবুল ভাইয়ের জন্য দোয়া করেন।
হ্যাঁ এই যে হান্ড্রেড ইলেভেন, হান্ড্রেড ইলেভেন, হ্যাঁ
এটা হচ্ছে হান্ড্রেড ইলেভেন না? হান্ড্রেড ইলেভেন, এটা কি কাগজপত্র আপডেট?
কাজপত্র কমপ্লিট, ছাব্বিশ ছাব্বিশ তেরোশো ক্রিস্টাল, হ্যাঁ হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল লাইট।
সিসি কত? তেরোশো সিসির হান্ড্রেড ইলেভেন।
এটা আগে আমার সিলেটি বাইরে খালি খবর পাইলে তো হান্ড্রেড ইলেভেন গাড়ি আছে কিনা, এই যে হান্ড্রেড ইলেভেন গাড়ি দাম দিয়েছিলাম পাঁচ লাখ বিশ, আরো বিশ এরকম পাঁচ লাখ, পাঁচ লাখ টাকা।
দাম কত ভাই? পাঁচ বিশ, পাঁচ লক্ষ টাকায়, পাঁচ লাখ টাকায় হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল।
চাকাগুলো দেখান। হ্যাঁ হ্যাঁ
ওকে আসেন, এখানে আছে একটা আইএসটি।
তো এটা আইসটি বাইক, এটা দেখান গাড়িটা একদম মাখন ভাই, এটা রিং দেন না, এটা যে মিস করবো মিস করবো গাড়িটা না নিলে,
হ্যাঁ আচ্ছা, এটা তো টায়ার একদম নতুন,
একদম সেই রকম গাড়িটা ভাই।
রিমগুলো সুন্দর,
হ্যাঁ এক এক ভদ্রলোকের গাড়ি, আর্মির অফিসার, ঠিক আছে, উনি মনে করুন সযত্ন গাড়িটা চালাইছে, গাড়িটা এখনো মনে করেন এখন তেলের গাড়ি ভাই।
চারটা রিমই সুন্দর এবং চারটা টায়ারও নতুন। আচ্ছা, অকটেন
তো এটা আইসটি পনেরো সিসি গাড়ি, আপনার টাকা কত বেচেন?
পনেরোশো কেমনে? তেরোশো।
পনেরোশো, পনেরোশো, এটা সাতাশ সিরিয়াল।
আইএসটি তো তেরোশো না? আপনি শিওর?
হ্যাঁ একশো বার, এই যে ঢাকা মেট্রো গ পনেরোশো, ঢাকা মেট্রো ঘ তেরোশো, তেরোশো সিরিয়াল বারো, তেরোশো সিসি, সাতাশ সিরিয়াল, ঠিক আছে, পনেরোশো।
আচ্ছা, খ হইলে আর গ, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, গ হইলে পনেরোশো আর ঘ হইলে
হ্যাঁ পনেরোশো না গহলে জিপ গাড়ি।
আচ্ছা ঠিক আছে, এদিকে আসেন।
দেখেন গাড়িটা, গাড়িটা একদম ফ্রেশ ভাই, দেখেন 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 দেখেন,
বাবুল ভাই অলওয়েজ গুড একজন লিখছেন, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আপনাদেরকে ধন্যবাদ এই জন্য। আর এক ভাই লিখছে হচ্ছে বাবুল ভাই মানে ধামাকা, আসলেই ধামাকা। এক লাখ ষাট হাজার টাকার গাড়ি কই ভাই আছে?
আসছে দিম এটা পরে। এই যে ভাই দেখেন গাড়িটা হাসান ভাই, অরিজিনাল, সব অরিজিনাল, কোথায় কোনো গাড়ি উনি চালাই নাই, এক আর্মি অফিসার গাড়ি সামনে গেলে অরিজিনাল।
লাইট কি অরিজিনাল আছে নাকি? আচ্ছা, পনেরোশো সিসির আইএসটি, মানে তেরোশো সিসির আইএসটি অনেক দেখছেন, পনেরোশো সিসির কিন্তু আইএসটি আসলে আমিও খুব একটা দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ এটা পনেরোশো। হ্যাঁ যে চারের মডেল নয় রেজিস্ট্রেশন পনেরোশো।
সো এটা সিসি পনেরোশো, মডেল চার।
হ্যাঁ এই যে এই যে এই যে দেখাই দেন, এই যে এই যে চারের মডেল সিসি পনেরোশো, এই যে পনেরোশো সিসি, হ্যাঁ নয় রেজিস্ট্রেশন ভাই।
হ্যাঁ কই, এই যে পনেরোশো সিসির গাড়ি, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। আচ্ছা
একের আগে পিছিয়ে গেল, দাম দিয়েছিলাম দশ লাখ পঞ্চাশ, জানার বিষয় এরকম দশ লাখ তিরিশ, দশ লাখ তিরিশ।
আচ্ছা, দশ পঞ্চাশ, দশ লাখ তিরিশ, দশ লক্ষ তিরিশ হাজার টাকায় আপনার টয়োটা আইএসটি পনেরোশো সিসির এক আর্মি অফিসারের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ রমজান বলে কারো কম, দশ লাখ,
কত? দশ লাখ, দশ লাখ টাকায় দিয়ে দিছে যান।
দশ লাখ।
পনেরোশো সিসির গাড়ি, তেলের গাড়ি।
দুই হাজার চারের পনেরো সিসি গাড়ি, তেলের গাড়ি, এটা মনে হয় ঢাকা শহরে কিনতে গেলে এগারোটার নিচে পাইবেন না, এগারো নিচে পাইবেন না।
হ্যাঁ
আপনি তেরোশো গাড়ি মনে করেন যে দশ লাখ সাড়ে দশ লাখ টাকা, এটা পনেরোশো।
ইয়েস, আসলেই আসলে
এটা যে মিস করবো মিস করবো, কিন্তু গাড়িটা যা সব অরিজিনাল, শনি হয় নাই, একদম যা সব অরিজিনাল।
মনটা যেতেছে চাক্কারি খুলে রেখে দিই ভাই।
দশ লাখ টাকা ফাইনাল, দশ লাখ।
হ্যাঁ দশ লাখ।
হ্যাঁ কাগজে কমপ্লিট আছে।
ওকে, আমরা কিন্তু লাইভে শুরুর দিকে মাত্র এগারো লক্ষ আশি হাজার টাকায় যে গাড়িটা দেখাইছি, অনেকেই মাত্র লাইভে ঢুকছেন, আপনারা মিস করছেন।
হ্যাঁ, এস এম বলু এ হ্যাঁ
লাইভটা আবার শুরু থেকে দেখেন। এই সানরুফ সহ গাড়ি, আপনার এস এন ব্লু চোদ্দ মডেল, চোদ্দ মডেল গাড়ি, এটা তো আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
হ্যাঁ
এটা কিন্তু মাত্র এগারো লক্ষ আশি হাজার টাকায় বাবুল ভাই দিয়ে দিছে। যদি কেউ আজকে মিস করেন তাহলে সানরুফওয়ালা গাড়ি আর কিনা হবে না।
হ্যাঁ,
লাল টুকটুকে রেড কালারের গাড়ি, আশা করছি এই গাড়িটা আপনাদের পছন্দ হবে। ভাইয়া এরপরে এটা কি?
র্যাভ ফোর, গরিবের র্যাভ ফোর, এটা নয়ের মডেলের গাড়ি, মাত্র সাড়ে আট লাখ টাকা।
এটা নয়ের মডেল, সাড়ে আট লাখ টাকায়।
র্যাভ ফোর সাড়ে আট লাখ টাকা, নয়ের মডেলের গাড়ি সাড়ে আট লাখ টাকা মাত্র।
কেমনে রেপ ফোর হয়? আচ্ছা রেপ, হ্যাঁ
চাইনা র্যাভ ফোর, টয়োটার র্যাভ ফোর না, ভালো করে দেখেন, একদম সেম র্যাভ ফোর এর গেটআপ।
আচ্ছা চায়না র্যাভ ফোর, যাক এটা দেখতে র্যাভ ফোরের মতো, বাট গাড়িটা হচ্ছে চেরি।
হ্যাঁ, টয়োটা চেরি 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 চেরি, হ্যাঁ চেরি কোম্পানি, গাড়িটা একদম র্যাভ ফোরের মতনই।
ও আচ্ছা চেরি কোম্পানি, যাক ওকে। মডেল হচ্ছে দুই হাজার
হ্যাঁ, এটা আপনি একটা স্টিকার লাগাই দেবেন, টয়োটা RAV four, RAV four উঠবো, কিন্তু দরকার নাই।
RAV four.
চেরি গাড়ি সানরুফ, সামনে লিখে আছে।
আচ্ছা আবার সানরুফ আছে নি?
হ্যাঁ সানরুফ, সানরুফ, হ্যাঁ হ্যাঁ, কাগজটা ফেলে আছে, কমপ্লিট করে দেবো হাসান ভাই।
আচ্ছা চেরি গাড়ি, সানরুফ আছে, অ্যান্ড্রয়েড মনিটরও আছে। কাগজ কাগজ কমপ্লিট করে দিয়ে দাম কত ভাই?
হ্যাঁ, দাম দিয়েছিলাম আট লাখ পঞ্চাশ, জানার বিষয় এরকম আট লাখ তিরিশ, আট লাখ, আট লাখ, আট লাখ টাকা।
আচ্ছা আট লাখ টাকা। ওকে, আট লাখ টাকায় এই গাড়িটা সানরুফ সহ পাবেন, কাগজ আপডেট।
হ্যাঁ হাসান ভাই, এই পর্যন্ত শেষ।
তো আমরা এই শোরুমে,
আমার ইয়া পুরান শোরুমটা আছে, ওটা কিছু বাংলা চোরা গাড়ি আছে, ওই গাড়িটা দেখাই দিতে এক লাখ ষাট হাজার টাকা গাড়ি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আহেন একটু কথা করতে করতে যাই। তো শোরুমের ঠিকানা হইল গিয়া Narayanganj Mahmudpur Bhuigarh bus stand signboard.
Narayanganj signboard Mahmudpur, আপনি কতজন কমেন্ট করে যাই কাটলে মনে করেন মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর না, Narayanganj signboard Mahmudpur stand, Mahmudpur stand.
আচ্ছা তো আজকে প্রায় তিন চার মাস পরে লাইভে আসলাম, ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে আবার দেখা হবে। তো এক লক্ষ ষাট হাজার টাকা একটা গাড়ি আছে ড্রাইভিং শেখানোর জন্য, ওই গাড়িটার কাছে যাইতেছি। আর একটা কথা কি, অনেকেই কম দামের গাড়ি খোঁজেন, ঢাকা শহরে গিয়া খুঁজে পান না। চার লাখ, পাঁচ লাখ, তিন লাখ, দুই লাখ, দেড় লাখ এই অ্যামাউন্টের গাড়ি যাদের দরকার তারা বাবুল ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, নিয়ে নেন, কম দামে গাড়ি পাবেন। তবে কম দামি গাড়ি কিনতে এসে আবার বেশি দামি গাড়ির আশা মানে কি বলে কোয়ালিটি আশা করেন না। এখানে দাম যেমন গাড়ি ওই রকম, আপনার গুড় যেমন মিষ্টিও তেমন। একটু কমের মধ্যে যেহেতু চাইতেছেন, টুকটাক দাগ থাকবে, একটু হালকা পাতলা কাজ থাকবে নাকি।
হ্যাঁ করে নেন আল্লাহ, ঢাকাতে আমাকে নারায়ণগঞ্জে সবসময় পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা গাড়ি দাম কমেছে।
আবার এই কাজগুলো যদি আপনি করায়ও নিতে চান, আলোচনার মাধ্যমে করেও নিতে পারবেন। এবং গাড়ি তো আপনি আইসা দেখবেন, চালাইবেন, তারপরে না কনফার্ম করবেন।
হ্যাঁ
সো আসেন, এবার আসি বাবুল ভাইয়ের আর একটা শোরুমে।
এদিকে যান।
তো এখানে আপনার কম টাকায় গাড়ি আছে, এক লক্ষ ষাট হাজার টাকা একটা গাড়ি দিব বাবুল ভাই, শুধু ড্রাইভিং শেখানোর জন্য। বাবুল ভাই কই সেটা?
হ্যাঁ, ওই যে লালপুরি, রেড কালার,
আচ্ছা অনেক কোন দিক থেকে যাবো এটা কোন?
রেড কালার। আচ্ছা আমরা হান্ড্রেডে উঠে দেই, সামনেতে যাই।
আসেন,
হান্ড্রেড পনেরো ষোল পরে বোনাটাই খুলে রাখছে, কোনো মাইল অ্যাক্সিডেন্ট নেই। পনেরো ষোল পাওয়ার হান্ড্রেড, হ্যাঁ
এটা কাজ করতেছে না? আচ্ছা সমস্যা নাই।
পনেরো ষোল power hundred, ninety three model, hundred A C limited, পনেরোশো।
পনেরোশো C C all power hundred. আচ্ছা কয় টাকা দাম?
গাড়িটা দেখেন ভাই, চাকারি দেখেন না ভাই, দেখেন না ভাই, দেখেন এটা যা আছে ফ্রেশ হাসান ভাই, কাগজপত্র কমপ্লিট। দাম দিয়েছিলাম তিন লাখ সত্তর, যার বেশি এরকম তিন লাখ পঞ্চাশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, হান্ড্রেড এসি লিমিট পনেরোশো, এইসব করে কমপ্লিট।
তিন লাখ তিন লাখ পঞ্চাশ, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। আচ্ছা, হান্ড্রেড কাগজ কমপ্লিট থাকবে।
চার লাখ সাড়ে চার লাখ টাকার বেচে কিনে হয়েছে ভাই।
আচ্ছা, স্টারলেট হচ্ছে আপনার, এটা মনে হয় ইপি সেভেন্টি ওয়ান নাকি?
এই যে টয়োটা স্টারলাইট,
দেখেন তো,
না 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 ইপি সেভেন সলিল, স্টারলাইট সলিল, স্টারলাইট সলিল ninety five model, auto gear, power steering, দরজা ম্যানুয়াল, গাড়ি যা আছে অরিজিনাল কালার, রং এসকে দাগ দাগ আছে, সিএনজি করা, ছোটখাটো ফ্যামিলির জন্য, হ্যাঁ ছোটখাটো ফ্যামিলির জন্য, কাগজপত্র কমপ্লিট, কমপ্লিট কাগজ কমপ্লিট।
এটা সলিল। আচ্ছা, স্টারলেট সলিল, গ্যাস করা, কাজ কাগজ আপডেট। কয় টাকা দাম?
মাত্র দাম দিয়েছিলাম তিন লাখ পঞ্চাশ, যা বেশি এরকম তিন লাখ ত্রিশ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ, হ্যাঁ তিন লাখ বিশ।
সাড়ে তিন লাখ, তিন তিরিশ, তিন লাখ বিশ, তিন লক্ষ বিশ হাজার টাকায় আপনার স্টারলেট সলিল।
ছোট ছোটখাটো ফ্যামিলি নিয়ে আরেক দেশে যাবেন গা, যার দেশে যাবেন গাড়িটা ফেরেছে, কোনো মাইল অ্যাক্সিডেন্ট নাই, টুকটাক রঙের কাজ আছে।
আচ্ছা, এটা অটো গিয়ার।
হ্যাঁ তিন লাখ বিশ, একশো একশো ইঞ্জিন, এক এক বছর গ্যারান্টি লিখিত নেবেন আইসি ইঞ্জিন।
একজন লিখছে আইএসটির ইঞ্জিনটা কেমন? ভালো। আচ্ছা,
এই যে আরেকটা টাকা কামানোর মেশিন, ninety seven model care forty Noah, ninety seven model.
এটা কি care forty two?
আমার এক বাইরের গাড়িটা অনেক কষ্টে আছে, গাড়িটা বেশি করে একদম কম দামে চার লাখ আশি দাম দিয়েছিলাম, যান চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশি, কমপ্লিট কমপ্লিট কমপ্লিট।
চার লাখ, সাড়ে চার লাখ, চার লাখ পঞ্চাশ। কাগজ কাগজ কমপ্লিট, সাড়ে চার লাখ টাকা, কাগজ Complete, care forty two.
হ্যাঁ কাগজ complete. care forty two. এই গাড়িটা দেখেন, একটু দেখেন, গাড়িটা দেখেন, নাম্বারটা গাড়ি কি, নাম্বারটা কি সত্তর সত্তর, লাকি সেভেন, লাকি সেভেন, এই যে lucky seven, lucky seven, lucky seven,
হ্যাঁ, কই সত্তর সত্তর। তাহলে এটা আপনার একবারে সস্তা, সাড়ে চার লাখ টাকায় কেয়ার ফর্টি, গ্রামগঞ্জে নিয়ে চালানোর জন্য, একবারে গ্রামগঞ্জে নিয়ে চালান।
নিশান ওচা বলর
পাশে আর একটা গাড়ি আছে নোয়া, মডেল কত?
এক্স নোয়া দুই হাজার চার মডেল।
চারের এক্স নোয়া, চট্ট মেট্রো।
হুম হ্যাঁ কমপ্লিট, কাগজ কমপ্লিট, কাগজ টেস্ট না ফিরে কমপ্লিট করে দেবো।
কাগজ কি এটা আপডেট আছে?
চারের নিউজ হাসান ভাই।
সিএনজি করা,
হ্যাঁ এলপিজি, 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 হ্যাঁ এলপিজি করা।
এলপিজি করা। আচ্ছা, এটা এটার কাগজ আপডেট, এটার কাগজ আপডেট আছে।
হ্যাঁ
তো এই গাড়িটার প্রাইস কত বাবুল ভাই?
হাসান ভাই গাড়িটা ফেরে আছে, কোনো মাইল অ্যাক্সিডেন্ট নাই, এসকে এক্সের দাগ দোগ আছে, গাড়ি কোনো মাইল অ্যাক্সিডেন্ট নাই।
শোনেন, এই শোনেন, আপনি শোনেন, রোজা না, আমিও রোজা, রোজা থেকে এই যে কথাগুলি গলা শুকায় যায় না, থাক তাহলে আর বেশি কথা কমবো না, একবারে শর্টকাটে শেষ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ ভাই গাড়ি ব্যস্ত হইব, গাড়ি ব্যস্ত হইব, ঈদের আগে গাড়ি ব্যস্ত হইব, নাইলে মনে করো পুরো প্রেশারে আছি।
হ্যাঁ, ডাল ভাত খাইতে হইব ইনশাল্লাহ। এই লাইভ সবাই এখনো প্রায় সাড়ে পাঁচশো মানুষ দেখতেছে, সবাই শেয়ার দিয়েন।
হ্যাঁ হ্যাঁ লাইভটা শেয়ার করে দেন।
অনেক মানুষের কাছে ভিডিওটা গেলে কারো না কারো তো গাড়ি লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ
একটা দুইটা গাড়ি বেচা হোক, বাবুল ভাই একটু ঘুরে দাঁড়াক, আপনাদের সাপোর্ট দোয়া চাই।
দোয়া চাই, সবসময় শেয়ার দিয়ে দেন।
শেয়ার দিয়ে দিয়েন ভাই, লাইক দিয়ে দিয়েন, শেয়ার দিয়ে দেন। আপনি মানে গাড়ি না কিনলেও আপনি একটা লাইক দিয়ে দিয়েন, একটা শেয়ার দিয়ে দিয়েন। আচ্ছা, এটার প্রাইস কত দিলেন?
দাম দিলাম দশ লাখ, হুম জানার বেশি আর কম, নয় লাখ সত্তর, নয় লাখ সত্তর, চারের মডেল গাড়ি, চারের মডেল গাড়ি এক নয় লাখ সত্তর মানে কি ছোট্ট মেট্রো নাম্বার দেখে দামটা একটু কম, ঢাকার নাম্বার নিলে এর মনে করেন চারের গাড়ি সাড়ে বারো লাখ তেরো লাখ, গাড়ি কোথাও মাইল অ্যাক্সিডেন্ট নাই, নয় লাখ সত্তর, টেস্ট ঘন্টা ফেলে কমপ্লিট করে দেবো।
দশ লক্ষ টাকা, নয় লক্ষ আশি হাজার টাকা, নয় লাখ সত্তর। এক্স নোয়া নয় লক্ষ সত্তর হাজার টাকা, চারের মডেল। আচ্ছা,
এই যে লালপুরি রেড কালার
এটা এটা হচ্ছে আপনার ড্রাইভিং শেখার জন্য গাড়ি।
এক লাখ ষাট, হ্যাঁ ড্রাইভিং শেখানোর জন্য এলো রিং, ফার্স্ট পার্টি মালিক, ঠিক আছে। এটা হাসান ভাই, এটা হলো four engine auto gear, auto gear, অটো গিয়ার।
আচ্ছা, অটো গিয়ারের গাড়ি, টায়ার ভালো আছে,
হ্যাঁ, ড্রাইভিং শেখানোর জন্য যদি মনে করেন যে বিশটা সার্কিট নেন দশ হাজার করে কত হয়? দুই লাখ।
দুই লাখ। হুম,
তারপরে আমার সার্কিট শিখাইয়া আবার আমার কাছে বেঁচে নেবেন এক লাখ।
তার মানে এটা দেওয়া জাস্ট শিখায়া, যদি আপনি ড্রাইভিং শেখানোর জন্য হয়।
হ্যাঁ হ্যাঁ, কি লেগে আমি এক লাখ দাম কইলাম, হ্যাঁ যে বিশটা সার্কিট শিখাইবো, গাড়ি কাম কাজ লাগবো না, আর কোন বিশ হাজার টাকা কাম করাই দিব।
হ্যাঁ আচ্ছা
তো সঙ্গে মনে হয় দুই লাখ টাকা কামাইলে ওর সঙ্গে আবার এক লাখ টাকা আমার দিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, গাড়ির দাম কত?
গাড়ি এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ সত্তর,
এক লক্ষ ষাট হাজার টাকা। এক লাখ ষাট হাজার টাকা। আর এটা হচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর।
এই দুইটাই কাগজ ফেল, দুইটাই কাগজ ফেল ড্রাইভিং শেখানোর জন্য।
বোমা কেলে না নাইনটি, কাগজ ফেল, দুটোটা কাগজ ফেল। হ্যাঁ, বাইশ সাল, বিশ সাল, বাইশ সাল, বিশ সাল।
আচ্ছা ঠিক আছে, আসেন। তাহলে দুইটা গাড়ি দেখাইলাম, এক লাখ সত্তর, এক লাখ ষাট।
হ্যাঁ, এক লাখ ষাট। হ্যাঁ, রমজান মাস উপলক্ষে এক লাখ সত্তর, এক লাখ ষাট ড্রাইভিং এর জন্য ইনশাল্লাহ।
ওকে, আইন আমরা একটু বসে দুইটা কথা বলি। তো দেখতে দেখতে কিন্তু মোটামুটি আমরা বাবুল ভাই শোরুমে আজকে প্রায় অনেকগুলো গাড়ি দেখলাম। একবারে মানে শেষ মুহূর্তে চলে আসছি। যারা লাইভটা এইমাত্র ঢুকছেন, আপনারা আমাদের লাইভ শেষ হইলে আবার প্রথম থেকে দেখেন।
হ্যাঁ,
আমরা কিন্তু চেষ্টা করছি। কি বসেন, ফ্যান ফ্যান, আচ্ছা ফ্যান লাগবো না, বসেন।
দাও। হ্যাঁ
এসি চলে না?
না, আবার আগালে ঢের ট্রেড আছে, আগালে ঢের ট্রেড আছে,
ওকে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বুঝছি।
এসি থাকবই, কথা বুঝেন নাই? অন মনে করেন যে এসি যোগের কাঁটা পড়ে গেছে গা, গরম ঠান্ডা।
আচ্ছা
আমার মনে করেন কিছু ভালো ভালো কিছু কাস্টমার আছে, কম দামি কাস্টমার আছে, সব দামি কাস্টমার আছে, একটু এসির উপরে ঠান্ডা দিতে দিব।
আচ্ছা, কাস্টমার এলে এসি ছাড়েন, আর এমনিতে ফ্যান অনেক বেশি বিল।
হ্যাঁ, মানে কারেন্ট কারেন্ট বিল তো বেশি লাগে। হ্যাঁ
ঠিক আছে, সো বাবুল ভাই অনেক ধন্যবাদ। হাতটা একটু মিলান। এক লাখ ষাট হাজার টাকায় গাড়ি দিলাম, আবার সানরুফ সহ গাড়ি দিলাম এগারো লাখ আশি হাজার টাকায়। অনেক ধন্যবাদ যারা লাইভটা দেখছেন। একজন লেখছে আল্লাহ ভাইয়ের ব্যবসা বরকত দান করুক, thank you. তো আমরা আপাতত বিদায় নেই, আমার অনেক দূরে যাইতে হবে, রাস্তায় অনেক জ্যাম, দোয়া করেন।
ইনশাল্লাহ হাসান ভাই,
ইনশাল্লাহ নেক্সট টাইম আবার দেখা হবে।
দেশবাসী দেশবাসী সবাই ঈদের অগ্রিম ঈদের শুভেচ্ছা, রমজান মোবারক শুভেচ্ছা। রমজান রসিলায় সবার মা বাবা যারা মারা গেছে তারা সবার ব্যস্ত নসিব করি ইনশাল্লাহ।
ওকে ওকে, ভালো থাকেন সবাই, আজকের মতো বিদায়।
আমি দোয়া করি, সব দোয়া করবেন,
বাবুল ভাইকে আবার নেক্সট টাইম খুব দ্রুত দেখতে চাইলে এই লাইভটা বেশি বেশি শেয়ার দেন, গাড়ি যেন একটা বিক্রি হয়, দুই একটা বিক্রি হলে আবার আসুন।
শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন। হ্যাঁ, ফি আমানিল্লাহ।
ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।